আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম কিছু নতুন কালেকশন নিয়ে সিয়াম সায়েম ব্লগ থেকে ভাই ভাই ফেব্রিক্সে। তো ভাই ভাই ফেব্রিক্স আছে সুফিয়ান ভাই, আপনাদের নতুন কালেকশন দেখাবেন আজকে। কেমন আছেন ভাই?
ভাই দেখেন অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখেন ভাই আজকে অনেক নতুন নতুন অনেক কালেকশন আছে, দেখাই দেন একটু। এগুলো থেকে কিছু বাছাইকৃত মাল, এগুলো থেকে কিছু বাছাইকৃত মাল আমরা নিচে রাখছি আপনাদের দেখানোর জন্য।
নতুন নতুন অনেক কালেকশন আছে,
দেখেন যে প্রথমে দেখেন পেস্ট কালারের ভিতরে, হুম দেখেন পেস্ট কালারের ভিতরে এটা একবারে নতুন কালেকশন।
তো একটা একটা করে দেখান ভাই।
কাপড়টা একবারে খুলে দেখাইতেছি, দেখেন
দেখতেই পাচ্ছেন পেস্ট কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন এবং একদম নতুন ডিজাইন,
খুবই সুন্দর একটা কাপড়। জি এটা কিন্তু হ্যাপি সুপার এক্সক্লুসিভের কাপড়। দেখেন এই যে আপনি পুরো লোগোটা দেখাই দেন এরকম Super exclusive.
happy super exclusive.
এগুলো গজ নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ।
ও মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ,
কালেকশন আছে। দেখেন এই যে আরেকটা নিয়ে আসলাম কাঠালি কালারের ভিতরে,
লেমন কালার ভাইয়া। ওই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, লেমন কালার, কালারের ভিতরে
লেমন বিস্কিট যেটা বলেন। দেখেন এটা নতুন প্রিন্ট, একবারে নতুন কালেকশন। দেখেন জি এটার কালার আছে আরো একটা ব্লু কালার, হ্যাঁ ব্লু কালারটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে।
একদম নতুন ডিজাইন।
দেখেন
তো এই লেমনটারই হচ্ছে এটা ব্লু কালার।
ব্লু কালার, এটা নিতে পারবেন, লেমনটা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা গজ। আর লেমনটার সাথে যে ব্লু কালারটা নিবেন তার জন্য থাকবে ব্লু কালারটা মাত্র তিনশো বিশ টাকা গজ। দেখেন
তো যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য থাকবে মাত্র,
দুটো একসাথে নিলে আপনি তিনশো বিশ টাকা গজ পড়বে ব্লুটা, এবং লেমনটা পড়বে আপনার হলো তিনশো পঞ্চাশ। এবারে যে দুটো মিলে যে নিবেন আর কি প্যাকেজ।
ঠিক আছে।
দেখেন এই আর একটা কালেকশন মিষ্টি কালারের ভিতরে, হ্যাঁ
এই যে আরেকটা কালার দেখছেন মিষ্টি কালারের ভিতরে,
মিষ্টি কালারের ভিতরে, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা গজের কাপড়। দেখেন পুরো প্রিন্টটা দেখাই দেন ভালো করে।
এটাও পড়বে তিনশো পঞ্চাশ টাকা গজ এবং এটা হচ্ছে হ্যাপি সুপার এক্সক্লুসিভ কাপড়।
হ্যাঁ হ্যাপি সুপার এক্সক্লুসিভ। যদি চান আমি লোগোটা আবারও দেখাই দিচ্ছি, দেখেন স্পষ্টভাবে লেখা আছে, হ্যাঁ Happy super exclusive.
দেখেন প্রত্যেকটা কাপড়েই সিল লেখা আছে।
দেখেন এই যে আরেকটা কালেকশন, এটার কিন্তু কালার আছে দুইটা। চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে তারপরে অন্য কালার দেখতে পারবেন। আর এটা এটা কিন্তু রানিং প্রিন্ট, এই কারণে আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের ভিতরে
হুম অ্যাশ কালারের ভিতরে এটা আরেকটা আছে, আকাশি কালার বলেন পেস্ট কালার বলেন, পেস্ট কালারের ভিতরে আরেকটা আছে। তো এটা অনেক রানিং প্রিন্ট, আপনারা হয়তো আমাদের আগের ভিডিওতে দেখছেন, এটা রানিং প্রিন্ট ভিডিও আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন তো দেখেন এই যে আরেকটা কালেকশন,
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা।
এটারও কালার আছে কয়েকটা। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে তারপর দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। এটা কালারটা আমি একটু দেখাই দিচ্ছি নতুন, এই যে আরেকটা কালার আছে এবং আরো দুই তিনটা কালার আছে অ্যাশ কালারের ভিতরে, আরো দুই তিনটা কালার আছে। চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
যারা যারা প্রত্যেকটারই দুই তিনটা কালার আছে, যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো।
এই যে দেখেন আরেকটা কালার,
তো এই যে আরেকটা কালার দেখছেন মাস্টার কালার ভিতরে,
মাস্টার কালার, দেখেন
এগুলো হচ্ছে আনকমন ডিজাইন এবং আমরাই প্রথম আপনাদের জন্য নিয়ে আসছি, একদম নতুন ডিজাইন।
একবারে নতুন, একবারে নতুন কালেকশন। আপনারা তো আগে ভিডিও শুরুতেই বলছি বাছাই কিন্তু মাল এখান থেকে বাছাই করে আপনার আপনাদের জন্য রাখছি এখানে দেখানোর জন্য। দেখেন কালেকশন, দেখেন এই একটা কালেকশন দেখেন,
এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন মিষ্টি কালার ভিতরে,
এটার তিনটা কালার আছে, তিনটা কালার আপনাদেরকে আমি দেখাবো। তো এটা দেখেন খুবই নতুন, একবারে সুন্দর, একবারে নতুন একটা প্রিন্ট, এটা খুবই সুন্দর একটা কালেকশন একবারে।
এটা কালার আছে তিনটা, একদম আনকমন ডিজাইন।
এটা আরেকটা কালেকশন, আমি আর একটা কালার দেখাচ্ছি এটার, এটা পেস্ট কালার ভিতরে দেখেন এটা,
তো এটারই আরেকটা কালার পেস্ট কালার। দেখেন প্রত্যেকটা কালারই অনেক স্ট্যান্ডার্ড কালার, খাটে বিছালে পুরো ফুটে থাকবে।
এটা আরেকটা কালার পেস্ট কালার, এবং আরেকটা আছে আপনার পিঁয়াজ কালার, এবং আরেকটা কালার আছে পিঁয়াজ কালার দেখেন।
পেস্ট কালার, আগেরটারই কালার পেস্ট কালার, এটার আরেকটা কালার হচ্ছে যে পেস্ট কালারের। তিনটা কালারই অনেক সুন্দর।
তো আরেকটা কালার পিঁয়াজ কালার দেখেন। এগুলা গজ নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। আর যারা আমাদের পুরো ভিডিওটা দেখতেছেন অবশ্যই তাদের জন্য থাকবে সামনে আরো অফার, অফার প্রাইজে মাল দিব আমরা। দেখেন দেখেন এই একটা কালেকশন দেখেন, এটা হলো আপনার সুইট হোমের সুপার টুয়েলভ, হুম সুইট হোমের সুপার টুয়েলভ।
এটা হচ্ছে সুইট হোম কোম্পানির, অনেক সুন্দর একটা কালার।
এগুলো নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিনশো পঞ্চাশ।
এটা গজ পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোরও কালার আছে, অবশ্যই আমাদের ভিডিওতে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, জি
এবং এটা হচ্ছে সুইট হোম, সুইট হোমের কাপড়, প্রত্যেকটা কাপড়ের সাথে সেই কোম্পানির সিল আছে, সুপার টুল কাপড়।
অবশ্যই এই যে কোম্পানির সিল আছে। আর এটারও কালার আছে, অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নম্বরে আপনারা যোগাযোগ করে কালারগুলোও দেখতে পারবেন। এবং এই যে দেখেন, এই যে আর একটা পিন নিয়ে আসলাম,
যার একটা প্রিন্ট সবুজ কালারের ভিতরে,
আপনাদের বলছিলাম যে ভিডিওতে আপনার একটা অফার থাকবে, ধামাকা অফার। এই যে দেখেন এগুলা তিনশো তিনশো পঞ্চাশ টাকার কাপড় দিচ্ছি আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকা গজে। এটাও কিন্তু আপনার দুইশো পঞ্চাশ টাকা।
তো তিনশো পঞ্চাশ টাকার কাপড় মাত্র তিন দুইশো পঞ্চাশ টাকা গজে পাচ্ছেন আপনারা।
এটাও কিন্তু লেখাটা দেখাই দেয়, happy super happy happy home textile.
এটা হচ্ছে happy home টেক্সের।
হ্যাঁ, আর আপনারা যে এই যে অফার প্রাইসে যে কাপড়গুলো আমরা দিচ্ছি, এই কালারগুলো যার যে কালার চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তারপর রাখবেন, নাহলে কিন্তু পরবর্তীতে অফার প্রাইস থাকবে না। অফার প্রাইসটা শুধু থাকবে এই ফেব্রুয়ারি মাসটা শুধু। আকাশিটা দেখাই না, দেখেন দেখেন এই যে ছোট ফুলের ভিতরে যারা দিতে চাচ্ছেন, এই যে দেখেন এগুলা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা গজের কাপড়।
তো এই যে আরো অনেক ডিজাইন আছে, যারা ছোট ফুলের ভিতরে নিতে চান,
আমাদের আগের ভিডিওতে ছিল তিনশো পঞ্চাশ, আপনাদের জন্য এখন দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ,
আগের ভিডিওতে ছিল তিনশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইজে আপনাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে নিয়ে এসেছি আমরা।
দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ। এবং এই একটা কালার দেখেন পেস্ট কালারের ভিতরে, হুম
এই ক্রিমটারই আর একটা colour paste colour.
Paste colour, এবং দুটো কালারই একই একই রেঞ্জের পাইতেছেন, একই প্রাইজে পাইতেছেন, মাত্র দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ টাকা, হুম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
তো অফার প্রাইজে আপনারা পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
এবং আমি আবারও বলে দিচ্ছি, এই যে যে অফারগুলো যে অফারগুলো আমরা দিলাম, এই অফারের যে কাপড়টাই দিচ্ছি অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন একটা কাপড় দেখেন
তো এই যে ছোট ফুলের ভিতরে আরেকটা নতুন ডিজাইন নিয়ে আসলো,
ছোট ফুলের ভিতরে, এটা নিলে পড়বে মাত্র তিনশো বিশ টাকা গজ।
মাত্র তিনশো বিশ টাকা গজ।
জি তিনশো বিশ টাকা গজ, মাত্র তিনশো বিশ।
অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কি কোম্পানির ভাই?
এটা পাকিজা হোম কালেকশনের, দেখেন এই যে ও ও এটা করবে মাত্র তিনশো বিশ টাকা গজ।
এটা হচ্ছে পাকিজা হোম কালেকশন। এটা গজ কত পড়বে? মাত্র তিনশো বিশ টাকা গজ।
জি তিনশো বিশ, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
এবং পিওর কটন, এটা পিওর কটন চিকন সুতার ভিতরে।
এবং আরেকটা কটন কাপড় দেখাই, এটা দেখেন
এই যে যারা একটু পাতলার ভিতরে নিতে চান তাদের জন্য এই দুইটা ডিজাইন।
এগুলো কিন্তু তিনশো বিশ টাকা গজ একদম,
এগুলো গজ পড়বে মাত্র তিনশো বিশ টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন আমাদের মুঠোর ভিতরে পুরো চাদরটা চলে আসতেছে, দেখেন একবারে মুঠোর ভিতরে চাদরটা চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এবং এই যে দেখেন আরেকটা কাপড় পাকিজার, ও পাকিজার এটা আরেকটা কাপড় দেখেন, এটা নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
এই যে পাকিজা কোম্পানির আরেকটা কাপড় দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
জি, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ। এটা কিন্তু পাকিজার, এটা যাই নিবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
এটা হচ্ছে পাকিজা কোম্পানির।
এই বলে ভিডিওটা শেষ করছি, আবার আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।